তুমি এখানে?
কি করতে বোঝা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আজকে আমাদের বাসায় নতুন কাঁঠাল আনা হলো। গতকালকেও একটি কাঁঠাল আনা হয়েছে, কিন্তু ওই কাঁঠালটা শুধু বিচি ছিল, কাঁঠাল বলতে কিছু ছিল না, মানে কোষ ছিল না, যেটা আমরা খাই ওই দানাটা ছিল না। তো আজকে আবার আমার হাজবেন্ড একটা কাঁঠাল আনলো। কাঁঠালটাও আগেরটার মতোই, কিন্তু তারপরেও এখন আরেকটু সুন্দর আছে কোষগুলি, এবং দেখতেও সুন্দর লাগতেছে, মনে হচ্ছে খেতেও সুস্বাদু লাগবো। তো বছরের প্রথম কাঁঠাল খাওয়া, তো আগেরটা ফেলে দিছিলাম, শুধু বিচিগুলি রেখে পুরোটা কাঁঠালই ফেলে দিছিলাম। আর আজকের কাঁঠালটা ভাঙার সাথে সাথে এত ঘ্রাণ, আমার ছেলে নিয়ে অলরেডি খাওয়া শুরু করছে, এত ঘ্রাণ, ঘ্রাণে মগু হয়ে গেছে, মানে না প্রচুর ঘ্রাণ। কাঁঠাল দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে কতটা স্বাদ হবে। হ্যাঁ, আজকের কাঁঠালটা খাবো দেখি। প্রথম কাঁঠালটা তো নষ্ট, ফেলে দেওয়া হয়েছে, অনেক টাকা দিয়ে আনা হয়েছিল। তো আজকেরটা হচ্ছে দ্বিতীয়টা, কিন্তু সিজনের প্রথম কাঁঠালই আজকেরটা। খেয়ে দেখি কেমন হয়। প্রথম কোষটা নিলাম। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মিষ্টি, মধুর মতো মিষ্টি। প্রথম কাঁঠাল, বছরের প্রথম কাঁঠাল। দেখেন কোষগুলি ছোট ছোট হলেও দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং অনেক ভালো লাগতেছে। আর কত রসালো বোঝাই যাচ্ছে না। তো অনেক স্বাদ, অনেক ভালো লাগছে কাঁঠালটা। সিজনের প্রথম কাঁঠাল। যদিও প্রথম কাঁঠাল একটা ছিল, ভালো ছিল না।
আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। এখন তো সিজনালি ফলের সিজন, কাঁঠাল পাওয়া যাবে, আম পাওয়া যাবে, জাম পাওয়া যাবে, লিচু পাওয়া যাবে, তরমুজ প্রায় শেষের দিকে। তবে আমার কাঁঠাল এত পছন্দ না, কিন্তু প্রথম তো তাই একটু খাচ্ছি। আমি লিচু, আম, তরমুজ সবচেয়ে বেশি পছন্দ করি। তরমুজ, তারপরে লিচু, তারপরে আম। কাঁঠাল সবাই খাই বলে আমিও খাই, কিন্তু এত আগ্রহ বা পছন্দনীয় না, তবে খাই। তবে আমি খাই একটু শক্ত টাইপের কাঁঠালগুলি। তো শক্ত টাইপের কাঁঠালগুলি তো এখনো হবে না, আরো কিছুদিন পরে। আমার ছেলে এবং আমরা খাচ্ছি কাঁঠাল। এই যে দেখুন, আমার ছেলে দেখাচ্ছে বেশ কেমন কাজ করতেছিলাম, কাঁঠালের ঘ্রাণে আর থাকতে পারিনি, তাই কাঁঠাল বেরিয়ে ফেললাম। তা আপনারাও খাবেন পরিবার নিয়ে, ভালো লাগবে। তবে এখন যে গরম, এই গরমে কাঁঠাল অ্যাভয়েড করাই বেটার, কারণ এই গরমে কাঁঠাল খেলে সমস্যা হবে সবার। এই গরমে যত কাঁঠাল বা এবার এইসব শর্করা জাতীয় খাবার থেকে একটু দূরে থাকা যায় আর কি, অ্যাভয়েড করা যায়, ততটাই বেটার। সো বন্ধুরা, আমাদের কাঁঠালের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসা দিবেন, এবং আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ফ্যামিলির সবাইকে নিয়ে সুন্দরভাবে সময় কাটাবেন, বাচ্চা এবং সবাইকে ফরমালিন মুক্ত ফল খাওয়াবেন। এবং এখন সিজনালি ফলগুলো একটু ফরমালিন ছাড়া হয়, সো খাওয়াবেন, কিন্তু অবশ্যই জেনে শুনে খাওয়াবেন। আর অনেক গরম বাড়ছে, বেশি করবেন না, সবাই থাকবেন ফ্যানের নিচে থাকবেন। কি বলবো, আনইজি লাগে বুঝছেন, কথা বলতে পারি না ঠিক মতো। সো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। উফ, এত মিষ্টি কাঁঠালটা একেবারে শেষ করে ফেলতেছি খেতে খেতে। এক সাইড রেখে দিছি অন্য সময় খাওয়ার জন্য, আর এক সাইড খাচ্ছি। কাঁঠালে কিন্তু প্রচুর গরম, বেশি খাবেন না, খাইলে সমস্যা হবে, হালকা একটু খাবেন।
জাতীয় ফল কাঁঠাল, জাতীয় ফল তো আমাদের বাংলাদেশে আম দেওয়া উচিত ছিল। কাঁঠাল সরকারি বুঝেই দিছে বা বুঝেই দেশ দিছে কোনটা জাতীয় হবে। আমার কাছে অবশ্য কাঁঠাল থেকে অন্য ফলগুলো একটু ভালো লাগে। বন্ধু, দেখুন ভিডিওটা একটু ভালো লাগলে, আমাদের কাঁঠালগুলো একটু ভালো লাগছে, কেমন লাগছে বলবেন। আর হ্যাঁ, কাঁঠালের বিচিগুলির ভর্তা কিন্তু অনেক টেস্টি এবং অনেক সুস্বাদু হয়। আমি কাঁঠালের বিচির ভর্তাগুলি অনেক পছন্দ করি, অনেক খাই। এখন কাঁঠালের বিচির ভর্তা খাবো, কাঁঠালের বিচি ভেজে খাবো, তরকারি দিয়ে খাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।